আজকে আমরা 47 পেজের অঙ্কগুলো করব। প্রথম অঙ্কটা কি বলছে? বলছে 25,632 দিনে কত বছর কত দিন হয়। ঠিক আছে, কত বছর কত দিন হয়। ঠিক আছে, ক নম্বর আমরা টুকছি 25,632 দিন, তার মানে এক মাস কত দিনে হয়? 30 দিনে না? প্রথমে আমরা লিখি 30 দিয়ে ভাগ করবো এটাকে। ঠিক আছে, কত আছে? 25,632, তার মানে 30 দিয়ে যদি ভাগ করি 3 6 18, 3 7 21, 3 8 3 8 কত হয়? 24, মানে হচ্ছে 240। ঠিক আছে, এবার বিয়োগ করি, 6 নামলো, এখানে 5 থেকে 1 বাদ দিলে 4 বাদ দিলে 1 নামলো, এখানে 3 নামালাম, তারপরে 6 3 18 বেশি হয়ে যাচ্ছে, 3 5 কত হয়? 15, আর শূন্যটা বসাই দিলাম। ওকে, আর নেক্সট কত নামবে? 3 নামবে, এখানে 1 নামলো, আর এখানকার 2টা নামাই দিলাম। এবার 3 4 কত হয়? 12, মানে 120। বিয়োগ যদি করি কত নামলো? 1 2, তার মানে এটা কি বের হলো? মাস। কত? 858 মাস কতদিন? 12 দিন। এবার যদি আমরা এটাকে বছরে পরিণত করি, তার মানে এটাকে কত দিয়ে ভাগ করতে হবে? 12। 12 মাসে এক বছর হয়, এটাকে এবার ভাগ করি, তার মানে 12 দিয়ে যদি ভাগ করি, 12 5 60, 12 6 72, 12 7 কত হয়? 84। ঠিক আছে, এবার কত নামলো? 1 4। এবার 12 1 12, 12 2, 12 1 12। ঠিক আছে, তাহলে কত নামলো? 2। ঠিক আছে, তার মানে এখানে কি বের হলো? বের হলো 25,632 দিন সমান সমান কত আসলো? 71 বছর কমাস আসলো 2 মাস কতদিন? 12 দিন। কিন্তু আমাদের শুধু চেয়েছে কত বছর কত দিন, তাই এখানে লিখে দিলাম 71 বছর, সরি 17 লিখে দিয়েছি, এখানে হবে 71 বছর। ঠিক আছে, তার মানে 71 বছর। এবার কি 2 মাস, 2 মাস সমান সমান কত দিন হয়? এক মাসে 30 দিন, তার মানে 2 মাসে 30 ইন্টু 2, ঠিক আছে, প্লাস 12, তার মানে 71 71 বছর 30 দিয়ে 60 প্লাস 12 কী করব দিন, তার মানে কত হবে 71 বছর 72 দিন। তার মানে আমাদের অ্যান্সার কত হবে? 71 বছর 72 দিন। খ নম্বর কি বলছে? 36,789 দিন সমান সমান কত বছর কত মাস কত দিন। তার মানে এটা কি আছে দিন, এটাকে প্রথমে আমরা 30 দিয়ে ভাগ করব, কি দিয়ে? মাস দিয়ে, ঠিক আছে? কত দিয়ে? 30 দিয়ে। 30,700 30 দিয়ে যদি ভাগ করি 30 একে 30, কত নামলো 6 7, 30 দুয়ে কত হলো 60, কত নামলো 60 8, 30 দুয়ে কত হয় 60, কত নামলো 1 8, আর এখান থেকে 9 নামাই দিলাম। এবার 3 6 কত হয় 18, মানে 180, কত নামলো 9, ঠিক আছে? তার মানে 36,789 দিন সমান সমান কত আসলো? 26 মাস 9 দিন। এবার মাসটাকে বছরে পরিণত করলে কত দিয়ে ভাগ করব? 12 মাসে এক বছর হয়, তাই 12 দিয়ে এই মাসটাকে ভাগ করব। 12 এককে কত হয় 12, ঠিক আছে? আমরা একসঙ্গে দুটা সংখ্যা নামাচ্ছি, তাই এখানে একটা কি শূন্য পেয়ে যাব, ঠিক আছে? এবার 12 দুয়ে কত হয় 24, তো কত নামলো 2, তার মানে অ্যান্সার কি হবে 7 8 9 দিন সমান সমান হবে কত? 102 বছর, এটা কি আছে মাস, 2 মাস কতদিন? এখানে 9 দিন পড়েছিল, এখানে লিখব 9 দিন। এবার আমরা গ নম্বরটা করব, ঠিক আছে? তো প্রথমে কি যে 60,525কে কত দিয়ে ভাগ করব? 30 দিয়ে। তার মানে আমরা কি আগে মাসে নিয়ে আসবো, ঠিক আছে? 30 দিয়ে কত হয় 60, ঠিক আছে? 5 2, একসঙ্গে দুটা সংখ্যা নামালাম, তাই এখানে একটা শূন্য হয়ে যাব, ঠিক আছে? 30 একে 30, কত নামবে 2, এখান থেকে 5 থেকে 3 বাদ দিলে 2, ঠিক আছে? এখান থেকে 5 না হলাম, 3 7 কত হয় 21, মানে 210, ঠিক আছে? কত নম্বর হলো 5, আর এখান থেকে 2 থেকে একবার দিলে 1, তার মানে এখানে লিখবো 60 5 2 5 দিন সমান সমান 2017 মাস কতদিন? 15 দিন। এবার এই মাসটাকে কিসে আনবো? বছরে। তাহলে কত দিয়ে ভাগ করব? 12 দিয়ে, ঠিক আছে। 12 দিয়ে যদি ভাগ করি 2017কে, তার মানে 12 একে 12, কত নামবে? 8, তার মানে হাতে এক এখানে মিলে গেল 81। 12 ছয়ে কত হয়? 72। বিয়োগ করি 2 কত দিলে 11, 9, 10, 11, 9 দিলে হাতে 1 মিলে এলো, এখানে কত নামলো? 7। 12 পাঁচে 60, 12 ছয় 72, 12 সাতে 84, 12 আটে কত হয়? 96, 12 আটে কত হয়? 96। তাহলে এখানে কত নামলো? 1। তার মানে 525 দিন সমান সমান 168 বছর। এটা কি এই নিচেরটা মাস, এক মাস কতদিন? 15 দিন, ঠিক আছে। এবার নেক্সট অঙ্ক করে, এবারে আমাদের শেষ অঙ্ক ঘ নম্বর, 44,806 দিন সমান সমান কত বছর, কত মাস, কত দিন, ঠিক আছে। কত ছিল? 44,806, 806, ঠিক আছে। এবার ভাগ করি 44,806কে কত দিয়ে প্রথমে মাসে নিয়ে আসবো, তাই 30 দিয়ে ভাগ করবো। 30 একে 30, কত নামলো? 4 1, এখানে 8, 3 4 12, তাহলে কত নামলো? 8, আর এখান থেকে 2, ঠিক আছে। শূন্যটা নামাই, তার মানে 3 7 21, 3 নং কত হয়? 27, মানে 270, কত নামলো? 1 0, আর এখানে 6 নামাই দিলাম, ঠিক আছে। এবার যদি 6 নামাই দিই, 30 তিনে কত হয়? 90, তাহলে বিয়োগ করি 6 থাকলো, 9 কত দিলে 10, 1 দিলে 1 চলে আসলো, এখানে থেকে গেলো, ঠিক আছে। তার মানে কত বের হলো? 1493 মাস। এটাকে কত দিয়ে ভাগ করব? 1493 মাসকে দিয়ে যদি আমরা 12 দিয়ে ভাগ করি, তার মানে 12 এককে কত হয়? 12, তার মানে এখানে কত থাকলো? 2 নামলো 9, 12 দুয়ে 24, কত নামলো? 5, এখানে নামালাম 3, 12 3 12 4 কত হলো 48, 8 কত দিলে 13, 8 9 10 11 12 13, 5 দিলে, ঠিক আছে, হাতে এক এখানে বসে গেল। 44,806 দিন সমান সমান কত? 124 বছর 5 মাস 16 দিন। এই পর্যন্ত আজকে তোমাদের অঙ্ক থাকলো। 47 পেজের সব অঙ্কগুলা দিন মাস যে অঙ্কগুলা কিভাবে করতে হয় বছর গেলে সব করাই দিলাম। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে যাবা এবং তোমাদের বন্ধুর কাছে ভিডিওটিকে শেয়ার করে দেবা এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবা।